সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। তনিকে বড় রকমের ফ্রড বলে দাবি করলেন বারিশা হকের স্বামী সীমান্ত। দর্শক, বিস্তারিত জানতে বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের সাথে থাকুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে গেছে বারিশা ও তনি দণ্ডে একে অপরকে উদ্দেশ্য করে নানান কথা বলছেন এবং তনি তো একেবারে পুরাই ফাটিয়ে দিয়েছেন। সেটা নিয়ে এখন সংবাদ সম্মেলন করেছেন বারিশা হক এবং তার স্বামী সীমান্ত। মূলত সূত্রপাত হয় রোজা হক নামের একজন তাদের বিরুদ্ধে কনসেপ্ট চুরির অভিযোগে একটা সংবাদ সম্মেলন করেন। হেলিকপ্টারে জোর করে শুটের অভিযোগ আনেন বারিশা হক ও তার স্বামীর বিরুদ্ধে, যেটা নিয়েই শুরু হয় মূল দ্বন্দ্ব। এবং তনিকে ফেক রেস্টুরেন্টের মালিক বলায় তনি বারিশা হকের স্বামীকে অনেক কিছু বলেন। এবার বারিশা হকের স্বামী তনিকে ফ্রড বলে দাবি করলেন। ওই মহিলা দুজনকে ফ্রড বলে দাবি নিয়ে প্রেস কনফারেন্সে এসেছিলেন, যাদের এই ফটোশুট সাথে কোনো যোগাযোগ ছিল না। তিনি বলেন, রোজা আফরোজ নাকি বিদেশে গিয়ে নিজেই ফটোশুট করবেন, মডেল বানাবেন। এই এরপর বারিশা বলেন, সেদিন সেই প্রেস কনফারেন্সে যারা ছিলেন তারা সবাই বারিশার ক্যারিয়ারটা নষ্ট করতে চান। তনি চেয়েছিল চার মাস আগে চ্যানেল আইয়ের টিভি চ্যানেলের টকশো অনুষ্ঠানে, সেখান থেকে শুরু হয় বারিশা এবং তনির দ্বন্দ্ব। এবার নাকি সেই মুখগুলো আবার পেছনে পড়েছে। একজন মাকে তনি বডি শেমিং করেছে, এমনকি সে নারী উদ্যোক্তা বলেছে আমাদের মতো লাইভ প্রেজেন্টারকে ভাড়া করে নিয়ে চাকরের মতো খাটায়। তার মানে আমরা যারা অফিসে বসের আন্ডারে চাকরি করি বা কাজ করি সবাই কি চাকর? এমনকি তিনি তার স্টাফদের এবং বাচ্চাদের নিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ব্যঙ্গ করলেন, যেটা দেখতে খুবই অশালীন ছিল। সেই নারী উদ্যোক্তা তনি নাকি পুরো নারী জাতিকে অপমান করেছেন, একজন মাকে অপমান করেছেন। এবং বারিশা হক জোর গলায় বলেন, এই বডি শেমিংকে আল্লাহ বিচার করবেন। এমনকি ফেসবুক লাইভে এসে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং বিভিন্নভাবে অঙ্গভঙ্গি করে দেখিয়েছেন। সেটা নিন্দা করেন বারিশা হক ও তার স্বামী নিজেও। তনি দেশে নেই, কিন্তু দেশে আসার পর কে জানে ফ্রড শব্দটি শোনার পর আবারও তনি কি করবে। এদিকে রুবায়েত ফাতেমা তনি বারিশাকে নতুন নতুন নাম দিয়েছে ইঁদুরমুখী, আবার বলেন হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলের কাছে নাকি হাউন খাইতে যাইতো। আরও বলে বারিশা তোর জামাইকে বল তোর তবলাটা ঠিক মতো বাজাইতে। উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি এইসব ঠিকই বলেছেন কি না? কে তবলা বাজাবে এবং কে মিউজিকে গিটার বাজাবে? সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। বারিশা হক ও তার স্বামী এবং রুবায়েত ফাতেমা তনি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। অবশেষে সোশ্যাল মিডিয়ায় কারা ফ্রড করেছেন এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে, এটাও কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।